মাত্র ৬ লাখ টাকা আর এম কার্বন এক লাখ দশ হাজার টাকা মার্কেট থেকে কম পাইতে আসেন দুই লাখ আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি পাবেন এক কথাই এই বাইকটা কেনার শোরুম থেকে একটা নতুন বাইক নামানো হয়তো আঠারো বা বিশ হইতে পারে মাত্র চার লাখ পনেরো হাজার টাকা বি একদম নিউ কন্ডিশন মাত্র দুই লাখ টাকা পাবেন এন মাত্র তিন লাখ ত্রিশ হাজার টাকা তিপ্পান্ন সিরিয়ালের কারাগারে খেলা মাত্র তিন লাখ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি

মাত্র তিন লাখ টাকা বাইশের মডেল দুই বছরের কাগজ আর ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায় পাশাপাশি আপনাদের আমি যদি দেখাতে চাই যে আর ওয়ান সেভেন আর ওয়ান সেভেন দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ ইন্ডিয়ান ভার্সন দু হাজার

ইন্ডিয়ান ভার্সন ডোয়েল চ্যানেল এভিএস আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ মাত্র প্রায় চার লক্ষ সত্তর হাজার টাকায় মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায় আর ওয়ান এম বিএস সেভেন ইন্ডিয়ান ভার্সন ডোয়েল চ্যানেল এভিএস তেইশের মডেল দিবসরে কাগজ তার পাশাপাশি আছে আর ওয়ান বিএস সিক্স আর ওয়ান এম বিএস সিক্স ইন্ডিয়ান ভার্সন ডোয়েল চ্যানেল এভিএস দুই হাজার বাইশের মডেল দিবসরে কাগজ মাত্র পাঁচ লাখ টাকায় মাত্র পাঁচ লাখ টাকায় আর ওয়ান ইন্ডিয়ান বিএস সিক্স ইন্ডিয়ান ভার্সন এক কথাই এই বাইকটা কেনার শুরুম থেকে একটা নতুন বাইক নামানো হয়তো আঠারো বা বিশ হইতে পারে তার পাশাপাশি আছে আর ওয়ান এম কার্বন আর ওয়ান এম কার্বন পঁচিশের মডেল পঁচিশের মডেল ওয়ান টে শুরুম পেপার মাত্র সাত কিলোমিটার রান করা বাইক সাত লাখ দশ হাজার টাকা মার্কেট প্রাইস যে বাইকটার দাম সেটা আপনি পাইতে আছেন মার্কেট থেকে এক লক্ষ দশ হাজার টাকা কমে ওয়ান টে

দুই কাগজ মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় আর ওয়ান বি ফোর ইন্ডিয়ান ভার্চুয়ানি দুই হাজার তেইশের মডেল কাগজ মাত্র সত দশ বছরের কাগজ গ্রেজি ভ্যালি গ্রেজি ভ্যালি দুই হাজার এর মডেল দশ বছরের কাগজ করা সতেরো হাজার রান করা ইন্দোনেশিয়ান ভার্সন গ্রেজি আর এই গ্রেজি আমাদের কাছে পাবেন মাত্র চার লক্ষ সত্তর মাত্র চার লক্ষ সত্তর হাজার টাকায় গ্রেজি ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার তেইশ এর মডেল দুই বছরের কাগজ তার পাশে পাশাপাশি পাবেন ইন্ডিয়ান ভার্সন আর ওয়ান বি ফোর দুই এর মডেল দুই বছরের কাগজ এক কথাই শুরুম কন্ডিশন আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র চার লাখ পঞ্চাশ টাকায় মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা বি একদম নিউ কন্ডিশন পাশে পাশে থাকবে বি ফোর বি এস সেভেন দুই এর মডেল দুই এর মডেল রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ কালার ঘরে কালা আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র চার লাখ সত্তর হাজার টাকায় মাত্র চার লাখ সত্তর টাকা পাবেন কালার ঘরে কালা তার পাশেই থাকবে আপনার

তিন লক্ষ পঞ্চান্ন টাকা থাকবে দুই হাজার তেইশ থেকে বা চব্বিশের মোড়ের দশটা বছরের কাগজ করা দশটা বছরের কাগজ করা আর এই বাইকটার প্রাইস

মাত্র তিন লাখ সত্তর হাজার পাবেন কালার ঘরে কালার আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার একুশের মডেল দিবসরে কাগজ ইন্ডিয়ান ভার্সন বাইকটা ছিল কালার করা হয়েছে ব্ল্যাক কালার আর এই বাইকটার প্রাইস মাত্র তিন লাখ দশ হাজার টাকায় মাত্র তিন লাখ দশ হাজার টাকায় পাবে কালার ঘরে কালা লাল কালা তার পাশে আছে আপনার আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি ইন্ডিয়ান ভার্সন দুই হাজার উনিশের মডেল দিবসরে কাগজ ডোয়েল চ্যানেল এভিএস কালার ঘরে কালা উনিশের মডেল আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি মাত্র দুই লাখ আশি হাজার টাকায় দুই লাখ আশি হাজার টাকায় আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি পাবেন দুই হাজার মডেল দুই বছরের কাগজ তার পাশে আছে দুই হাজার একুশ এর মডেল দিবসরে কাগজ ইন্ডিয়ান ভার্সন ডোয়েল চ্যানেল এভিএস বিএস সিক্স আর ভার্সন থ্রি একুশের মডেল আর প্রাইস থাকবে মাত্র তিন লক্ষ দশ হাজার টাকায় মাত্র তিন লাখ দশ হাজার টাকায় আরো ওয়ান ফাইভ ভার্সন থ্রি আরো ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান ভার্সন একুশের মডেল দুই বছরে কাগজ কালার ঘরে কালা ইন্দোনেশিয়ান কালার প্রাইস থাকবে মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় তিন লাখ সত্তর হাজার টাকা ইন্দোনেশিয়ান কালার ঘরে কালা একুশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় দুই হাজার একুশের মডেল দুই বছরের মানে বিশের মডেল একুশের দশ বছরের কাগজ আর প্রাইস থাকবে মাত্র কত তিন লক্ষ ক জার টাকায়। ইন্দোনেশিয়ার আরো15 ভাষন তিনি মাত্র তি্লা কচজার টাকায় দুটা বছরে কাগজ করা। এরপর থাকবে আরো15 ভার্ষন 3 ইন্দোনেশিয়ান ভার্ষন একতায় নতুন কন্ডিশন নতুন বাইকটার সাথে আর এই বাইকটার সাথে আছে চাইলে কম্পেয়ার করে নিতে পারবেন আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে থাকবে মাত্র তিন লক্ষ আসি হাজার টাকায় মাত্র তিন লাখ আশি হাজার টাকা ইন্দোনেশিয়ান আর ওয়ান থ্রি আর ওয়ান পাইভার্সন থ্রি ইন্দোনেশিয়ান ভার্সন দুই হাজার বাইশের মনে দুই বছরের কাগজ সিলভার কালার আর এই বাইকটার প্রাইস থাকবে মাত্র চার লাখ টাকায় তিন লাখ আশি হাজার টাকায় মাত্র চার লাখ টাকায় তিন লাখ টাকা দুই বছরের কাগজের একুশের মরাল বাইশের দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ান ভার্সন ইন্দোনেশিয়ার ভার্সন ইন্দোনেশিয়ার ভার্সন মাত্র তিন লাখ আশি হাজার টাকায় মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা তিন লাখ

দুই বছরের কাগজ মাত্র তিন লাখ বিশ হাজার টাকায় আরো একটা আছে বাইশের পরে দুই বছরের কাগজ তিন লাখ বিশ হাজার টাকায় তার মানে তিন লাখ বিশ হাজার টাকায় তিন লাখ বিশ হাজার টাকায় তিন লাখ বিশ হাজার টাকায় তিন লাখ বিশ হাজার তিন লাখ বিশ হাজার তিন লাখ বিশ হাজার এটাও বিক্রি হয়ে গেল তিন লাখ বিশ হাজার টাকায় যাই হোক তিন তিনটা যার পছন্দ নিতে পারবেন দেশে কলিজার ভাই ব্রাদার আমাদের ভিডিওটা দেখছে যদি আপনাদের ভিডিওটা ন্যূনতম ভালো লাইকের থাকে তাহলে অবশ্যই অবশ্যই ফারুক মোটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ফারুক মোটর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ফারুক মোটর টিকটক আছে আলহামদুলিল্লাহ আমাদের কয়েকটা ফলো দিয়ে রাখতে পারেন